ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলানুর প্রায় এক যুগেরও বেশি সময় ক্যারিয়ারে অসংখ্য নাটক বিজ্ঞাপনে কাজ করেছেন তিনি সবিজাঙ্গনের লম্বা সময়ের এই পথ চলায় কেবল সিনেমায় নাম লেখানো বাকি ছিল সাবিলার সেই অপূর্ণতাটুকুও পূর্ণ হয়েছে প্রথমবারের মতো ঢাকায় সিনেমার মেঘাস্টার শাকিব খানের বিপরীতে তাণ্ডব সিনেমায় অভিনয় করেছেন তিনি এবার এক পডকাস্টে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন সাবিলা পডকাস্টে সাবিলানুর জানান তিনি ইন্ট্রোভার্ট কথায় যারা হয়তো আমাকে ব্যক্তিগতভাবে চেনেন না আমি শুরু থেকেই এরকম কিছুটা ইন্টোভার্ট এবং অনেক স্পেসে গেলে নার্ভাস হয়ে তিনি বলেন কিংবা একটু কনফিউজ থাকি বা একটু ভয় থাকি সেটা আসলে ভাববা কিছু না আমি ইন্টোভার্ট দেখে হয়তো আমার একটু সময় লাগে একটা জায়গায় মানিয়ে নিতে কিন্তু ব্যক্তিগতভাবে যখন কারো সাথে ক্লোজ হই তখন আমি একেবারে ভিন্ন একজন মানুষ অভিনেত্রী ভাষে আমি এখন ভালো একটা সিনেমা করেছি আমাকে মানুষজন দেখছেন বা পছন্দ করছেন হয়তো এক বছর পরে আমার যদি কোনো ভালো কাজ না আসে হয়তো আমাকে মনে রাখবে না